দুইটা ডিম সহ দিয়ে দিবেন ভাই।
চৌষট্টি টাকা ডিম সহ দিমু ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। যারা খাঁচায় রেখে এগুলা ডিম বাচ্চা করতে হবে, এগুলা কিন্তু ছেড়ে পালা যাবে না, ছাড়লেই পালাবে। এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করবেন।
ভাই।
তো দেখা যায় ম্যাক্সিমাম পেয়ারের নিচে ডিম আছে ভাই।
না, আমাদের রাশেদ ভাইয়ের কপালটা অনেক ভালো।
ভেলভেট শিল দর্শক, গিয়ারটা দেখেন চোখের,
কইলাম না আপনারা ভাবি লিপস্টিক সব শেষ করে ফেলাইছে।
ভয়াবহ গিয়ার দর্শক। আসসালামু আলাইকুম কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর দেখানোর জন্য চলে আসছি মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের কবুতরের ঘরে। আর রাশেদ ভাই আজকে টপ ক্লাস কিছু ড্যানিশ কবুতর দেখাবে। ড্যানিশ কবুতর এখানে আজকে তিন তিনটা কালার পাবেন। তো কি কি কালার পাবেন সব আপনারা ভিডিওতে পাবেন। আর সবচেয়ে সুন্দর একটা কবুতর রাশেদ ভাইয়ের, এটা হচ্ছে কি কবুতর যেন, ক্যাপেচিনো।
কে পাচ্ছেন?
ক্যাপেচিনো পাবেন, ভেলভেট শিল দুইটা পাবেন। তো আমরা দেরি না করে চলেন আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। কারে সালাম দিব বুঝতেছি না, দুজনের।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আলেম ভাই ভয় পাইছে।
দুজন মানুষ একসাথে, এটা হইল
যাক, আমি কেন এখানে আসছি আজকে দর্শক, রাশেদ ভাই মোটামুটি সুস্থ আছে, মোটামুটি। তারপর সাপোর্ট দেওয়ার জন্য ছোট ভাই আমার। আর যারা কবুতর নিতে চান নিতে পারেন রাশেদ ভাই থেকে, কোনো সমস্যা হইলে জানাবেন এক মাসের ভিতরে। এক মাসের একদিন ওভার হইলে আমরা কেউ চিনি না। আর দ্বিতীয়ত আমাকে যেমন সাপোর্ট করেন, রাশেদ ভাইকে এমন সাপোর্ট করবেন আলাম ভাইয়ের চ্যানেলে, তার জন্য আরো আশা।
ইনশাল্লাহ,
আর আমরা প্রতি সপ্তাহে আপনাদের জন্য কম বেশ কবুতর আনি, কোয়ালিটি ফুল। ট্যাগের দিকে তাকাবেন না, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিই। আমি দিছি, রাশেদ দিয়ে দেয় না, আমি দিছি, রাশেদের রস হইলো রাশেদ দিবে, বাকিটা রাশেদ ভাইয়ের সাথেই বলেন।
ইনশাল্লাহ। আচ্ছা রাশেদ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। এখন তো আপাতত একটু ভালো না, একটু ঠান্ডা জ্বর জ্বর, ঠিক আছে, এর জন্য কথা বলতে কষ্ট হয় আর কি, ঠিক আছে, এর জন্য ভিডিওতে আর কি বড় ভাই শো হয়েছে আমার।
আজকে ইসমাইল ভাই কথা বলবে ভিডিওর ভিতরে।
হ্যাঁ, আমার ভিডিওতে কথা বলতে কষ্ট হয় আর কি, ঠান্ডা লাগছে,
আচ্ছা দর্শক, রাশেদ ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, সো সেই ক্ষেত্রে ইসমাইল ভাই আর কি আজকে কবুতরের দাম টাম যা আছে সব বলবে।
জ্বর জ্বর।
আর আলেম ভাই নাম্বারটা রাশেদ ভাইয়েরই থাকবে, ঠিকানা রাশেদ ভাইয়ের, সবই রাশেদ ভাইয়ের। মানে রাশেদ ভাইয়ের আর আমার বেশি দূরত্ব নয়,
কাছাকাছি, একেবারে কাছাকাছি,
কাছাকাছি। আর এই জগতে ওই আমার মাধ্যমেই আসছে, আপনার চ্যানেল হোক আর যার চ্যানেল হোক, আপনার আমার মাধ্যমে আসছে। ওরা আমার ছোট ভাইয়ের থেকে আমি বেশি ভালোবাসি।
রাইট।
সবাই ওকে সাপোর্ট করবেন, এইটা হলো আমার বড় কথা।
বিশেষ করে এখন রাশেদ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ইসমাইল ভাইয়ের জন্য দোয়া করবেন, তারা যাতে সুস্থ থাকে, সবসময় আপনাদের সাথেই ভাবে থাকতে পারে।
হ্যাঁ, এখন তো আবহাওয়া চেঞ্জ হয়েছে, ঠিক আছে, এখন তো পথ কম বেশি সবাই একটু অসুস্থ হইতে আছে, আপনি সবাই দোয়া করবেন।
ভাই দাঁড়ান দর্শক, আজকে আমার সুন্দর লাগে না রাশেদ ভাইয়ের সুন্দর লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন।
রাশেদ ভাইয়ের সুন্দর লাগে।
আমি জানি আপনার তো দশ টাকা দেই নেই।
চলেন আমরা রাশেদ ভাই কবুতর গুলো দেখাই। রহমান রহিম। বড় ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ বড় ভাই, বিউটি ভাই, বিউটি।
ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ, পুরাই পাগলা,
হ্যাঁ, নটটা দেখছেন পুরা
রাশেদ ভাইয়ের মতোই দেখতে। হ্যাঁ কি ভাই,
পুরা কি জানেননি, পুরা নারায়ণগঞ্জ
আরে মেট ভাই দিয়ে বাড়ি আজকে দর্শক।
খেলা জমবো আজকে ভাই।
আচ্ছা দর্শক, রাশেদ ভাই আমাদের পাশেই আছে, কিন্তু রাশেদ ভাই একটু অসুস্থ হওয়াতে উনি আসলে কথা বলতে পারতেছে না, সেজন্য ইসমাইল ভাই আছে। সো আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন। রাশেদ ভাই ইসমাইল ভাই একদম ক্লোজ ভাই ব্রাদার, সো নিশ্চিন্ত মনে নিতে পারেন, এটা গ্যারান্টি আমি। তো বড় ভাই এই জোড়াটা কত চান ভাই?
হ্যাঁ ভাই, ভাই দাম পড়বো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা একদম, সাথে delivery charge free।
আর নিলে একদম Delivery charge free দিয়ে দিবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
তা আমি যে জায়গায় যাবো ওই জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক বিউটি অনেক বড় সাইজ।
আর ডিম বাচ্চা গ্যারান্টি মানে কি, আমার কবুতর আমার বাসাতে এসে নেক, যেখান থেকে নেক, কবুতরের কোনো সমস্যা হবে এক মাস ভিতরে সে আমার বাসা ফেরত দিব, আমি টাকা দিয়ে দিব।
হুম দর্শক, তার মানে আপনার কোনো লস নাই দর্শক। কবুতর যদি ডিম নাও পারে আপনি এসে নিশ্চিন্ত মনে আপনি এক মাসের ভিতর রিটার্ন করে দিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তবে এই মাদিটা মনে হয় না বেশি দিন লাগবে, আট দশ দিনের ভিতর ডিমটা দিবে।
পরে ডিমের উপরে ভাই, পরে ডিমের উপরে দেখেন না নরা কেমন করতেছে।
হুম, মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, দুইটা দিছে মানে কি ডিম জমা জমা ভাব।
বড় ভাই দুইটা দিছে ভাই, জমা জমা ভাব দর্শক, মাদিটার শেপটা দেখছেন মাশাআল্লাহ, হোয়াইট বিউটি,
হ্যাঁ, হোয়াইট বিউটি মানে কি Narayanganj beauty
Narayanganj Diabari beauty ভাই, এমন করেন কে ভাই?
না ভাই।
দিয়াবাড়ি বিউটি দর্শক মাশাআল্লাহ, হোয়াইট জার্মান বিউটি।
হুম
দেখেন আজকের কবুতরগুলো যেমন বড় সাইজ এমনই সুন্দর কবুতরগুলো।
ভাই দেখতে তো কে আইছে এনে।
ইসমাইল ভাই চলে আসছে, কবুতরের কিং ইসমাইল ভাই।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা ডিম সহ দিয়ে দিবেন ভাই,
হ্যাঁ, চৌষট্টি টাকা ডিম সহ দিব ভাই।
চৌষট্টি জেলায় ডিম সহ দিতে নিতে পারবেন দর্শক। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম। তারপর দর্শক নিলে পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এক টাকা হারায় গেল ফোন দেওয়ার দরকার নেই।
দর্শক আমাদের পিছনে রাশেদ ভাই মাথায় হাত দিতেছে যে রাশেদ ইসমাইল ভাই এটা করতেছে এটা কি?
না, আমি যেখানে যাব, যে লফটে যাবো, ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে।
পঁচিশশো টাকা দুইটা ডিম সহ, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। রাশেদ ভাইয়ের মাথায় পুরাই হাত দর্শক,
এক জোড়ার সাথে ডেলিভারি ফ্রি।
এক জোড়ার সাথে জোড়ায় জোড়ায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবুতর নিবেন ডেলিভারি ফ্রি দর্শক।
টাকা পাঠাইবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিব।
ঠিক আছে, হোয়াইট জার্মান বিউটি দর্শক।
জি
ইসমাইল ভাই দুইটাই কি জোড়া নাকি ভাই?
জি বড় ভাই, ভাই তোমার নর, একটা বেজি নর, একটা কাজ করা নর।
হ্যাঁ, একটা বেজি নর, একটা কাজ করা নর। এটা বেজ
বেজি নরের ব্যাপার তো কোনো কথা বলার দরকার নেই, যারা চিনে তারা বলে জানে। আর কাজ করা নরটা ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা উঠবো।
তাই দর্শক দুইটাই কিন্তু নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ
যদি উড়াইতে চান তাহলে কাজ করা নরটা নিতে পারেন, আর যদি বেজি সম্পর্কে তো আলাদা করে বলার কিছু নাই, বেজির ব্লাড তো এটা সবাই জানি। কত চান ভাই নর দুইটা?
ভাই, কবুতর বেজি কবুতরটা একটু আমি দেখাই দিই, কবুতরটা দেখাই দিই, না দেখালে বুঝবো না।
জি জি জি, একদম অরিজিনাল বেজি
আপনি দেখেন না ভাই, কবুতরের গেট আপটা দেখেন না।
দর্শক। দেখেন দর্শক পুরা ডাউন শেপ, আর চোখটা দেখেন
আমরা তো ঘরের ভিতরে ভিডিও করতেছি, এটা রোজ ভিডিও করলে চোখ দেখাই গেত না।
জল জল করতো। হ্যাঁ আচ্ছা ভাই কত সে করে চান নরগুলা?
হ্যাঁ ভাই, পার পিস পড়বো আটশো টাকা।
পার পিস আটশো, আর দুইটা নিলে দুইটা নিলে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, ওই যে ডেলিভারি চার্জ ফ্রি।
একটু ছাড় টাড় দিবেন না ভাই? দর্শক বেজি নর, বেজি নর আর হচ্ছে কাজ করা নর, দুইটাই নর। একটা উড়াবেন আর একটা হচ্ছে কি বলবো, বেজি সম্পর্কে আর কিছু বলার নাই। দুইটা পনেরোশো টাকাতে নিবেন, সাথে ডেলিভারি একেবারেই ফ্রি। একটা নিলে ডেলিভারি ফ্রি দিবেন না ভাই?
না না না, এটা অসম্ভব ব্যাপার ভাই।
দুইটা নিলে ডেলিভারি ফ্রি দর্শক, পার পিস আটশো টাকা।
জি ভাই, আমি জোড়া বলছি ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ইসমাইল ভাই, ডিমটা কি মুরগির ডিম নি?
হ্যাঁ ভাই,
সত্যি করে কন তো ভাই?
ভাই কসম খোঁজা তেল তেল করতেছে, মারতে পারছে।
মাত্র পারছে দর্শক, কিন্তু কত বড় ডিম,
হ্যাঁ, বাগদাদি কাম বানা হালাইছে। যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান তারা ডিম সহ কবুতর নিতে পারবেন।
নিশ্চিন্ত মনে।
হ্যাঁ আছে
আবার ডেলিভারি ফ্রি তো আছেই। দর্শক দেখেন একদম ধবধবা সাদা এবং গিয়ারটা দেখেন একদম টকটকা লাল। এটা অরিজিনাল বাগদাদি না?
ভাই, একবার ওভার শিওর।
ওভার শিওর দর্শক, অরিজিনাল বাগদাদি। আর বাগদাদি কবুতরগুলো কিন্তু এরকমই বড় বড় সাইজ হয়।
চোখ কিনে যায় না, মানে পুরা রাশেদ ভাই রেবিস্টিক মেরে দিছে, ভাবি রেবিস্টিক শেষ।
বাবির লিপস্টিক শেষ, রাশেদ ভাই কবুতরের চোখে লাগাই দিছে, হ্যাঁ এরকম লাগতেছে দেখেন, একদম টকটকা লাল নর্মাদি।
হ্যাঁ
কত চান ভাই জোড়াটা?
ভাই বাইশশো টাকা।
একদম
না ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হুম, ডিমও দিমু, ডেলিভারি চার্জও ফিরত দিমু।
ডিমটা দিয়ে দিবেন? ডিমও দিবে, ডেলিভারি চার্জও ফ্রি দিবে দর্শক।
হুম
মাত্র দুই হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ডিমও আছে সাথে। আরেকটা ডিম পারবে না?
অবশ্যই
ঠিক আছে ভাই।
ভাই, লাঠি দিমু।
না যেমনি ভাঙ্গা চুরা যাইতেছে, রাখা যাইব নি এগুলা?
হ্যাঁ ভাই, খাঁচা ভিতরে পিঞ্জের ভিতরে রাখতে হবে।
অবস্থাটা কি দেখেন, ভাঙ্গা চুরা ফেলতেছে, মানে এগুলা ছাড়লে পুরা ভাগলপুর চলে যাবো দর্শক।
হুম ভাই, পিছে তাকানোর সময় নেই আমার।
এমনি দৌড় দিব। হ্যাঁ, তবে এদের বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন দর্শক,
হুম ভাই, গোল্লা দেওয়া রেস করতে পারবেন, মাগার জানতে হইব, বুঝতে হইব।
বুঝতে হবে। এটা হচ্ছে গিরিজেল রেসার না?
এটা বাঘা গিরিজেল।
বাঘা গিরিজেল না?
হ্যাঁ ভাই, এক সময় এটি বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
এটা মাদিটা দর্শক, এটা নটটা, একদম সেম সেম মাশাআল্লাহ।
চোখ কিনে দেখা দেন একটু,
জি অবশ্যই একটু দেখা দেন না ভাই, দেখা দিলে ভালো হয়
মানে মা ফাল পারে কে তো। এটা নরের চোখ ভাই, নরের চোখ, নর নর নর, গজব গজব গজব।
দর্শক। নটটাই আমরা দেখাবো প্রথম,
দেখ দেখেন আনার চোখ, আর গেট আপটা দেখেন না ওর, পুরো বডিটা পুরো সমান লেভেল।
পুরাই আনার চোখ। হ্যাঁ মাশাআল্লাহ, পুরা লেভেল। হ্যাঁ
হ্যাঁ, কোনো ভাঙাচোরা নাই ভাই।
কত চান ভাই জোড়াটা?
তিন হাজার টাকা।
একদম
ওই যে পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
একটু সহজ সহজ করে দেন দেন ভাই। পঁচিশ দর্শক, পঁচিশশো টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি। যারা খাঁচায় রেখে এগুলা ডিম বাচ্চা করতে হবে, এগুলা কিন্তু ছেড়ে পালা যাবে না, ছাড়লেই পালাবে। এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করবেন ইনশাল্লাহ।
ভাই এক কথা আমি বলে দিই দর্শক, টাকাটা জিনিস কিনবেন, টাকার দিকে তাকাইবেন না, জিনিসের দিকে তাকাইবেন। কারণ জিনিসটা আপনি ঘরে যায় থাকবো, পালবেন নালবেন, অর্ধেক দুই চার জোড়া বাচ্চা বিক্রিও করতে হবে।
হুম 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 হুম
ভালো জিনিস না কিনলে হাটে যায় পয়সা থাকবেন, ভাবি ফোন দেখবো বাদ হয় না এখনো।
হুম ভাত খেয়ে যাওয়া বাতি নেই
না না বাদই হয় নাই কে কেমনে ভাবি তার ফোন দিব না,
যে কৌতার ব্যস্ত না।
আর কত ব্যস্ত পারে না।
মাত্র পঁচিশশো, সাথে ডেলিভারি ফ্রি।
জি
ভাই তো পুরো দানব রে ভাই,
হ্যাঁ ভাই, বর্তমানে বাংলাদেশে কি ট্রেন্ডিং চলতেছে জানেননি?
কি ট্রেন্ডিং চলতেছে?
কবুতরের জগতে পটার বল, পটার বল প্রচুর চাহিদা এখন।
পটার বল। এটা কি ক্লাসিক অ্যালমন্ড না কো অ্যালমন্ড?
একবার ক্লাসিক অ্যালমন্ড
কিন্তু টিউব তোমার ফাইটটা যাবে আরেকটু হইলে ভাই, সেম টু সেম টিউব দর্শক।
ভাই, নর্মালি সেম টিউব দেখেন না, বাচ্চা বাইরে নরের মতন সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
তাই মাশাআল্লাহ দর্শক।
জি
আর এদের অ্যালমন্ডের বিষয়টা হচ্ছে কি দর্শক, সব ধরনের কালারের বাচ্চা পাবেন, ব্ল্যাক ব্লু রেড যা আছে সব পাবেন, because
হ্যাঁ, ওদের চোদ্দ গোষ্ঠী ভিতরে আছে।
হ্যাঁ কারণ এটার ভিতরে তো ওই ব্লাডটাই আছে।
ভাই। কবুতর কিনে একটু নামা দেখাইতে পারলে ভাই বেস্ট হইত অবশ্যই।
দিবেননি ভাই? বড় ভাই ডাইকা তো ফাটায় ফেলতেছে
হ্যাঁ ভাই, দিছি না ভাইয়া, মাঠে খেলবেন দিকে খেলা হইব।
দেখেন দর্শক, অ্যাক্টিভিটিস আপনারা বুঝেন নাই, এখন বুঝতেছেন যে ল্যাংড়া খোড়া যা আছে সব দেখে নেন, কোনো কিছু নাই, একদম ফুল ব্রিডিং পেয়ার।
ল্যাংড়া খোরা আছে কিনা দেখে লোক কাস্টমার। হ্যাঁ,
হ্যাঁ
যে নর ডাকে বেশি ওই নর মাদি ডিম দেয় তাড়াতাড়ি বেশি।
যে খালি ডিম পারো ডিম পারো, আসো ডিম পারো।
হ্যাঁ আসো
কত চান ভাই জোড়াটা?
ভাই, দাম চাইলে পাঁচ হাজার, নিলে একদম চার হাজার টাকা, delivery charge free,
আর নিলে একদম চার হাজার, delivery charge free
all Bangladesh delivery charge free.
all Bangladesh দর্শক, সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি।
একবার ব্যানার ভরার পর্যন্ত ডেলিভারি দিব।
আচ্ছা দর্শক, যারা নিতে চান এখনই নিতে পারেন। কবুতরগুলো কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম টপ কোয়ালিটির কবুতর, মাত্র চার হাজার টাকা।
জি
দর্শক আজকে তো দেখা যায় ম্যাক্সিমাম পেয়ারের নিচে ডিম আছে ভাই,
না, আমাদের রাশেদ ভাইয়ের কপালটা অনেক ভালো।
আসার সাথে সাথে ডিম পাড়া শুরু করছে কবুতরগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক রাশেদ ভাইয়ের কপাল ভালো, সাথে আপনাদেরও ভাগ্য ভালো, because প্রতিটা কবুতর যারা যে ডিম বাচ্চা নিয়ে ভয় পান, ফেন্সি কবুতরের যে ডিম বাচ্চা করবে কিনা শিওর থাকে না, তারা নিশ্চিন্ত নিতে পারে।
না, কিছু কিছু কবুতর আছে নিয়ে অবশ্যই ভয় পায়। একটা মাল আছে, এটা বড় কবুতর।
বড় কবুতর এক পুরো বকের মতো ভাই।
হুম,
পটারের সাথে এটা একটু ছেড়ে দেন দেখি। দেখেন দর্শক কবুতরগুলো হাইট দেখেন,
দাঁড়াইছে কেমন দেখেন না, নটটা মনে দুই আঙ্গুল উপরে।
দেখেন দুই আঙ্গুল উপরে দাঁড়াইছে দেখেন।
হ্যাঁ,
আঠারো চব্বিশ খাঁচা আপনারা সাইজ বুঝতে পারেন না, এই জন্য আমি এখানে ছেড়ে দেখাচ্ছি যে আপনারা সাইজটা বুঝতে পারেন।
এটা মাদি
এটা মাদিটা দর্শক দেখেন, পা ভাঁজ করছে, দেখেন পা ভাঁজ করছে, তাতেই দেখেন কত বড়। আর এবার নটটা দেখাই, নট এই গেল নটটা ভাই, নটটা নটটা এই যে দর্শক নটটা দেখেন। কত জানো চাইলেন ভাই জোড়াটা?
ভাই। এখন পর্যন্ত তো চাই না, চাবো আট হাজার টাকা।
কত চান? আট হাজার টাকা একদম
জি একদম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবো কোনো ভাই বা কোনো বন্ধু আইসা নিলে পাঁচ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ দিতে হলে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা। যারা ঢাকার বাইরে থেকে নিবে তাদের ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন না?
অবশ্যই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক দেখেন, ওদিকে কিন্তু পটার ফাটায় ফেলতেছে।
ওটা চাচ্ছে ভাই অবশ্যই, ডিমের সাথে কাটানো দিব।
ডিমটা দিয়ে দিবেন তো? ঠিক আছে ঠিক আছে বড় ভাই, খালি ডিম ভাই, হ্যাঁ খালি ডিম ডিম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কেউ ডিম লাগলে আমার কাছে অর্ডার দিতে পারেন, আমি ডিম সাপ্লাই করুন।
ভেলভেট শিল্ড দর্শক, গিয়ারটা দেখেন চোখের,
কইলাম না আপনারা ভাবি লিপস্টিক সব শেষ করে ফেলাইছে।
ভয়াবহ গিয়ার দর্শক। রাশেদ ভাই, ভাবি তো আজকে দিব না আপনারে, ভাবি সব লিপস্টিক নিয়ে আয়া পড়ছেন মাশাআল্লাহ।
হুম, রাশিদ ভাই তো নাই ভাই এনে।
আছে রাশেদ ভাই আমাদের পিছনেই আছে দর্শক। আচ্ছা, রাশেদ ভাই অসুস্থ, আপনার রাশেদ ভাইয়ের জন্য দোয়া করুন, আল্লাহ যাতে তার শেফা দান করে। আচ্ছা রাশেদ ভাই, ইসমাইল ভাই, এ তো ব্লু বার্লেস ভেলভেট শিল্ড, কত চান জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি, চার হাজার টাকা।
ডিমটা দিয়ে দিবেন? ডিমটা দিয়ে দেন, ডিমটা নিয়ে নিতে পারবেন দর্শক, চার হাজার টাকা একদম।
হ্যাঁ দিয়ে দিব ভাই, ভাঙা গেলে আমার কোনো দোষ নাই।
আচ্ছা একদম চার হাজার,
না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, নিলে একদম পড়বো তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা দর্শক, ডেলিভারি চার্জ সাথে ফ্রি পাবেন। একদম অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ, দেখার মতো কবুতর।
আরেকজন আছে ভাই কালো, আসেন খেলবো।
আরো এক জোড়া আছে, চলেন আমরা ওইটাও দেখাই দর্শক, এইখানে এখনই দেখায় ফেলবো।
হুম, সাথে সাথে দেখা দিন।
এই যে দর্শক, এটা হচ্ছে কালো ভেলভেট শিল্ড, দেখার মতো সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, দেখেন
এটা হলো, এটাও লাল গিয়ারের পুরো
একদম টকটকা লাল গিয়ার। ভেলভেট শিল্ড যদি আপনার টকটকা লাল গিয়ার না হয় তাহলে বুঝবেন ওটা ক্রসের কবুতর। দর্শক এটা যে একটু বলে দিলাম, যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝে নেবেন।
ভাই। এক সময় আঠারো হাজার বিশ হাজার টাকা দেওয়া ভাই আমরা কিনে আনতে পারি নাই ভাই, সেম দাম
আচ্ছা কত চান এই জোড়াটা? কত যেন? পঁচিশশো, তিন হাজার।
তিন হাজার। কে রে ভাই, আপনি আমার দিকে তাকান না কাস্টমার দিকে তাকান।
অবশ্যই আমি আমার দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের দিকে খেয়াল করি যে তারা একটু কমে নেই। ডেলিভারি চার্জ ফ্রি না?
অল বাংলাদেশ যে কোনো কবুতর নিব, জোড়া প্রতি ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক চোখ দেখেন, ড্যানিশের দেখবেন চোখ, চোখ এরকম জল জল করে কিনা মাশাআল্লাহ। এটা মাদিটা না ভাই?
জি ভাই, মাদিরা দোবাস।
একদম চোখগুলা খেয়াল করেন, মাদিরা দোবাস, মাদিরা দোবাস বা ফুল ক্লিয়ার না দর্শক?
হ্যাঁ এটা বলে দিই, নটটা ফুল ক্লিয়ার। হ্যাঁ অল ক্লিয়ার, শ্যামুদা গোসল করাইছি তো এখানে ফুল ক্লিয়ার হয়ে গেছে।
ফুল ক্লিয়ার আছে দর্শক। মেন কথা হচ্ছে ড্যানিশের চোখ দেখবেন, চোখ দেখে কবুতর নেবেন। এরকম টকটকা গিয়ার, এরকম সাদা দবদবা পাথর চোখের মতো একটা চোখ হইতে হবে, তাহলে ওই কবুতরগুলো নিবেন, গিয়ার ছাড়া নিবেনই না। কত চান ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বো ভাই পঁচিশশো টাকা।
একদম
কোনো ভাই ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম বাইশশো টাকা পড়বো, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব।
হুম ডেলিভারি চার্জ ফ্রি দর্শক।
হুম,
কত যেন বললেন ভাই?
বাইশশো টাকা
বাইশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সহকারে দর্শক নিতে পারবেন হলুদ ড্যানিশ কবুতর। কতদিনে ডিম পারতে পারে আনুমানিক?
ভাই। এক জায়গায় আরেক জায়গায় আমরা আমি আমি আমরা বলবো না, আমি এক মাস গ্যারান্টি দিই। এক মাসের ভিতরে কোনো রেজাল্ট না পাইলে কবুতরটা সসম্মানে আমার বাসায় ফেরত দিবেন, টাকা নিয়ে চলে যাবেন।
হুম ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, আপনি কোন না ভাই, আদর মিয়া, আমি আপনার শিষ্য।
আমি চিনি কম ভাই, আপনি আমার গুরু।
এটা ভাই ক্যাপাচিনো কেউ ধরতে পারে, কেউ ডাগাও ধরতে পারে, আমি ধরবো ক্যাপাচিনো।
আচ্ছা, কত চান জোড়াটা?
ভাই তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি নেই
একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
না।
দর্শক হুডটা দেখেন, হুডটা কোথা থেকে আসছে? ক্যাপুচিনোর হুডটা কিন্তু এখান থেকেই আসে। রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক
ভাই আমি সবসময় কবুতরের কোয়ালিটির কমই বলি, কে আমার কাস্টমাররা বুঝে, ভালো মন্দ বুঝে, তাদের একটা ওয়ে আছে।
হুম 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 হুম
আমি বেশি বলে লাভ নেই, কম বলাই ভালো।
কি সুন্দর দর্শক, একদম টকটকা লাল। হ্যাঁ একদম টকটকা লাল, একদম তিন হাজার।
হুম হ্যাঁ একদম তিন হাজার, কোনো দামাদামি করলে এই কবুতর পাবে না।
দামাদামি বলতে যে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর কি।
ওটা তো আমি পুরো মানে যে কোনো কবুতর নিব আমি দিব, রাশেদ ভাই না দিলে খালি আমার ফোন দিবেন, আমি ডেলিভারি দিব।
ঠিক আছে। আবারও ড্যানিশ ভাই,
ভাই এটা black diamond, Danish বলবেন না, ব্ল্যাক ডায়মন্ড বলবেন।
black diamond, ব্ল্যাক ডায়মন্ড বলবো দর্শক।
জি, এক সময় আশি হাজার টাকা বাচ্চা কিনছি,
আর আজকে কত টাকা ভাই?
আজকে মাত্র জি ওরে শয়তানি ভাই, আর দামই কমু না ভাই, আমার কালো ডায়মন্ডের দাম কমায় দিছে।
আটশো টাকা। তাহলে কত ভাই?
এটা একদম তিন হাজার টাকা পড়বো।
মাশাআল্লাহ, একদম তিন হাজার। দর্শক বিনোদনের আরেক নাম কিন্তু ইসমাইল ভাই, বিনোদনের পুরো ডিব্বা নিয়ে বসে।
জি আসেন মিরপুর আসেন, দেখা হবে।
খেলা হবে, দেখা হবে, খেলাও হবে মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই আমি বলতে বলতে মনে হয় পাগল হয়ে গেছে, তারপরে বলি এক মাস ফুল গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না,
হুম ডিম কৌতো দিয়ে যাবেন।
কবুতর দিয়ে দেবো, তারিখ থেকে গণনা শুরু করবো না, এক মাস, এক মাস একদিন হবে আপনাকে আমি চিনি না।
কথাটা বুঝতেই পারতেছেন দর্শক, ইসমাইল ভাই কিন্তু একদম ক্লিয়ার কাট পারসন। সে আপনাদের যা বলে দেয় সব ঠিকঠাক বলে দেয়, যাতে আপনারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন।
ভাই আমার কাস্টমার আগে,
হুম দর্শক আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন না, একজন বিক্রেতাকেও ক্ষতিগ্রস্ত করবেন না।
কাস্টমার কাস্টমার না থাকলে আমাদের মতন টেলার যারা আছে তাদের কোনো ভ্যালু থাকবে না।
রাইট রাইট। কত চাইলেন? তিন হাজার।
একদম আখিরি দাম।
দর্শক তিন হাজার, সাথে ডেলিভারি ফ্রি পাবেন।
আজকে আল্লাহ জানে রাশেদ ভাই আমার গাড়াই কিনা, গাড়াইবো না আমি জানি, সব কাজটা আছে, কাজটা আছে,
পিছনে পিছনে হাত দিছে তো মাথায়, মাথায় হাত দিছে যে করতেছে এটা কি।
ভাই আমি তো জব করছি।
ঠিক আছে দর্শক, কবুতরটা দেখার আগে কবুতরের ঝুঁটিটা দেখালাম ধরেই আপনাদের। আর দেখেন মনে হইতেছে যে একটা পাউডার লাগাই দিছে কবুতরটার ভিতরে, এরকম তুল তুলে, পুরা তুল তুলে মাশাআল্লাহ।
তেল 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 করে ভাই।
হলুদ বোম্বাই, খুব সুন্দর একটা পেয়ার।
হুম
এটা হচ্ছে মাদিটা দেখেন, নটটা রাখতেছে, নরের ঝুঁটিটা দেখেন অল এরকম এইগুলা।
নটটা ডাকতেছে, অল টাইম ডাকে, কোকার মতন ডাকে, ডাকা শুরু করলে থামে না।
দর্শক দেখেন এক হুম
মানে একটা কথা কি জানেন, কবুতর মানুষ শখে পালে, এখন আমাদের চিন্তাধারা হলো ভালো জিনিস দিব, কাস্টমার ভালো জিনিস নিয়ে পালবো।
হুম রাইট। তো বড় ভাই কত চান?
হ্যাঁ ভাই এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার, কোনো দামাদামির কোনো সুযোগ নেই, কোনো অপশন নাই দর্শক, একদম দুই হাজার।
হ্যাঁ কোনো দামাদামি নেই, কোনো অপশনই নেই।
দেখেন কোয়ালিটি দেখেন,
ওই ওই যে মানুষ শুরুতে একটা কথা বললাম না ভাই, চার হাজার না ভাই পঁয়ত্রিশ দরকার না, আমি যা বেচুম তাই বলে দেবো।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ শুধু শুধু বিভ্রান্ত দিয়ে কোনো লাভ নেই।
ঠিক।
দর্শক এখন মিউজিক ছাড়া ডান্স হবে,
বিনা পয়সায় ড্যান্স দেখবেন সবাই।
সবাই বিনা পয়সায় ডান্স দেখবেন, দেখবেন সবাই নিবেন একজন। নর্মাদি কোনটা ভাই?
ভাই, ও ভাই, এই যে এত দূরের আপনি আইছেন কেন?
হ্যাঁ ভাই
কাস্টমার দেখানোর জন্য।
অবশ্যই
নটটাও ভাই একটা কথা বলে দিই, নটটা একটা চোখ ছানি আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ আমি বলে দিই, হ্যাঁ যাদের ভালো লাগে, যাদের পছন্দ হয় তারাই আমাকে ফোন দিবেন, বা আমাকে না রাশেদ ভাইকে।
নরে কিন্তু এক চোখ ছানি, অন্য চোখ ঠিক আছে, এটা আমরা বলেই দিলাম। তো একদম টপ ক্লাস কোয়ালিটি দর্শক, একদম হাই টপ ক্লাস। জাস্ট নরের একটা চোখ ছানি, এই যে দেখেন এই পাশের চোখটা ছানি পড়া।
হ্যাঁ ভাই, ওই আল্লাহ তো সবাই সবকিছু দেয় না, একটা না একটা খুঁত থাকি।
জি কত চান জোড়াটা? একটু কমায় দিবেন ভাই।
একবার পানির দাম, একবার পানির দাম কমু নিবেন না তো, বুঝছেন?
কত কত কন? না না আমি নিব না, বল। না না দর্শকরাই নেক।
মাত্র সতেরোশো টাকা।
শেখর এক চোখ ছানির জন্য দর্শক মাত্র সতেরোশো টাকায় পাইছেন,
জি, তিন হাজার টাকা কবুতর
একদম পুরো অর্ধেক দামে, অর্ধেক দামে মাত্র সতেরোশো টাকায়, তাও ডেলিভারি চার্জ ফ্রি। বুঝেন এবার দর্শক, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ হইলে কবুতরের দাম পড়ে মাত্র বারোশো টাকা দর্শক। মাশাআল্লাহ, ডিম বাচ্চা ক্লিয়ার আছে
অবশ্যই।
ভাই।
হ্যাঁ ভাই,
এবার করবেন না রেড ডায়মন্ড।
ভাই রেড ডায়মন্ড তো অবশ্যই বলবো।
এইটা কিন্তু দর্শক একটা কবুতরই ভাই, সব বাদ কবুতরটাকে ধরেন, যেটা মন চায় সেটা ধরেন। আমার দর্শকদের আমি একটু দেখাইতে চাই,
সামনে টাকা পাইছি ওটা তো মারবো
যেইটা মন চায় সেটা ধরেন।
একটু।
রাশেদ ভাই একটা জিনিস আনছে আজকে, দেখেন দর্শক, খালি জাস্ট গিয়ারটা দেখেন, ঠোঁটের ভিতরে কোনো
ভাবি লিপস্টিক লাগাইছি, ভাবি লিপস্টিক লাগাইছি।
ঠোঁটের নিচেও কোনো কালো অংশ নাই দর্শক। কোয়ালিটি দেখেন জাস্ট, রেড কালার না।
জি,
প্রথমে আমরা নটটা ধরছি, আর এটা হচ্ছে মাদিটা। কত চান ভাই জোড়াটা?
তিন হাজার টাকা।
একদম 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 ডেলিভারি চার্জ সাথে ফ্রি আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই একদম।
একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো কালো সাদা কোনো কিছু নাই। এই তুমি এরকম করো কেন?
এই আলামিন ভাইয়ের নামে দুইশো কম,
আলামিন ভাইয়ের নামে দুইশো কম, আর রাশেদ ভাইয়ের নামে ইসমাইল ভাইয়ের নামে ছাব্বিশশো।
আঠাশশো, আরো দুইশো কম। হ্যাঁ,
দর্শক ছাব্বিশশো সাথে ডেলিভারি চার্জ ফ্রি পঁচিশশো দর্শক, একদম রাউন্ড ফিগার, মাত্র পঁচিশশো টাকায় ডেলিভারি চার্জও ফ্রি দর্শক।
আমার বাবির নামে আরো একশো কম, পঁচিশশো রাউন্ড ফিগার।
মাশাআল্লাহ। বড় ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাকজিটা, অনেক বড় সাইজ দর্শক, ইন্ডিয়ান কাকজি।
হুম,
দর্শক যারা ধরেন একটু কমের ভিতরে ভালো কবুতর নিতে চান, অনেকে আছেন যে ডিম বাচ্চা খেতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন। আবার উড়ানোর জন্য তো ঠিকঠাক আছে, কিন্তু ডিম বাচ্চার জন্য অস্থির হবে। কত চান পেয়ারটা?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো, সদাই বিদায়।
হুম, ইয়েস বা নো, ইংলিশ বলেন বাংলা বলেন কেন?
ইয়েস বা নো, ইয়েস বা নো, সাথে ডেলিভারি চার্জও ফ্রি দর্শক। যারা বাচ্চা বুচ্চা খেতে চান, বড় বড় বাচ্চা হবে, এগুলা নিতে পারেন এই কবুতরগুলো মাত্র পনেরোশো টাকা।
কি রে?
বড় ভাই লাহোরি না সিরাজি?
হ্যাঁ ভাই, লাহোরি।
লাহোরি দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন মাশাআল্লাহ। যদি নামায় দেখাইতে পারি, এই যে দেখেন, নামো নামো, এই যে নামছে দর্শক দেখেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
হ্যাঁ ভাই,
কত চান জোড়াটা?
ভাই বর্তমানে তিন হাজার টাকা পড়বে এটা।
একদম
না, ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি না?
হ্যাঁ
দর্শক লাহোরি কবুতর কিন্তু এটা নটে সিরাজি কবুতর।
ভাই, অল বাংলাদেশে ডেলিভারি দিতে গেলে পাঁচশো টাকা লাগে, এটা আপনিও জানেন
জি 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 দর্শক মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারেন। কোয়ালিটি দেখে কবুতর নিবেন মাশাআল্লাহ। ল্যাভেন্ডার লাহোরি এগুলা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, নরমাদি দুইটাই খুবই অ্যাক্টিভ কবুতর। দর্শক খালি কোয়ালিটি দেখেন, পুরো একশো একশো কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে নটটা, পুরাই একশো একশো এক্সিবিশন কাউ এক্সিবিশন দর্শক।
মনে হয়। কাউয়া।
এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। ইসমাইল ভাই কত চান ভাই?
হ্যাঁ ভাই, সাড়ে পাঁচ হাজার।
একদম একদম
হ্যাঁ, আরে না ভাই, মাত্র পঁচিশশো টাকা একদম।
কত ভাই? ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম, দর্শকরা জানি কি অবস্থা হয়েছে।
হ্যালো, আরে
ভাই পঁচিশশো টাকা কি ডেলিভারি ফ্রি দিবেন?
অবশ্যই সারা বাংলাদেশ
দর্শক দর্শক মাত্র পঁচিশশো, আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ভাই। কি জানি কমেছে এই পাশ তো ওই পাশ, নাম কি জানি?
টেকনাফ থেকে Tetulia, Yes boss, Teknaf থেকে তেতুলিয়া সমগ্র বাংলাদেশের।
Yes boss.
ওরে সর্বনাশ, দেখেন অবস্থাটা দেখেন দর্শক, করে এটা কি দেখেন।
এই নারায়ণগঞ্জের মানুষে মারিস মারিস মারিস, আর আইবো না, না আইবো না, মারিস না।
মাত্র পঁচিশশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি দর্শক। হারামি মার্কা কবুতর এটা একটা। ইসমাইল ভাই দুইটা তো দুই জাত ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো দুই চার দুই চার দুইজনের কাছে গেছিলাম, একজনের কাছে না।
আচ্ছা কেমনে কি, কোনটা কি? এটা বিউটি মিলিবার, আর এটা কেরিয়ার হুমা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কে মিলিবার বিউটি নর, কেরিয়ার হুমা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদিরা মাত্র চারশো টাকা।
আচ্ছা কোনটা কত চান ভাই? মাদিটা মাত্র চারশো, মিলিবার বিউটি নটটা
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
কি কয় না কয় তিনশো পঞ্চাশ টাকায় মিলিবার বিউটি দাও।
কি কয় না কয়। হ্যাঁ, তা আমার আমার বাসা থেকে আইসা নিতে হবে।
দর্শক শেপটা দেখেন দর্শক, এগুলো ইসমাইল ভাইয়ের বাসার থেকে বা রাশেদ ভাইয়ের বাসার থেকে এসে নিতে হবে, নাহলে ডেলিভারি চার্জ দিয়ে নেবেন দর্শক।
হ্যাঁ, আর নাহলে ডেলিভারি চার্জ দিতে হবে
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা মিলিবার বিউটি নর, আর হচ্ছে আপনার এটা চারশো টাকা।
চারশো টাকা। ওইটা মাঝে দেখে পঞ্চাশটা বেশি।
কেরিয়ার কেরিয়ার উমা মাদি মাত্র পঞ্চাশ টাকা বেশি, চারশো টাকা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের সবগুলো কবুতরই দেখে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো যার যে কবুতরটা পছন্দ হয়, আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে, কারণ প্রতিটা কবুতরের ভিতরে ডিম আছে। যেমন এখানে বিউটি দুইটা ডিম নিয়ে বসা, এইখানে আর কই আছে, এই যে বেলভেল শিল্ড ডিম নিয়ে বসা, তারপরে মাল্টেস কি ডিম পারছে, মাল্টেসও ডিম নিয়ে বসা আছে। তো রাশেদ ভাই তো এখন যেহেতু অসুস্থ, ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি একটা জিনিস বলতে চাই, দুজন মানুষই কিন্তু একজন অনেস্ট পারসন, সো আপনার নিরাপদে নিশ্চিন্ত মনেই লেনদেন করতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।